ডিএর দাবিতে সুবোধ মল্লিক স্কয়ারে সেখানেও কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন শিক্ষকরা। শিক্ষকদের একটা অংশ তারা সুবোধ মল্লিক স্কয়ারে সেখানে প্রাপ্য ডিএর দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। পিঙ্কি আমার সহকর্মী সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে, যেখানে এখনো পর্যন্ত বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে সুবোধ মল্লিক স্কয়ার থেকে। ইতিমধ্যে মিছিল এবং সেই মিছিলে অসংখ্য শিক্ষকরা তারা আজ পা মিলিয়েছেন। প্রাপ্য ডিএ তারা পাচ্ছেন না। এর আগে আপনারা দেখেছেন যে সরকারি কর্মীরা তারা ডিএর হকের ডিএর জন্য যেভাবে অবস্থান করেছেন, এমনকি বিভিন্ন সময় তাদেরকে আদালতের দ্বারস্থ পর্যন্ত হতে হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা আশাহত। আর অন্যদিকে আরো একবার আপনাদেরকে সেই ব্রেকিং জানাই, যেখানে প্রাপ্য ডিএর দাবিতে বিক্ষোভ মিছিল সুবোধ মল্লিক স্কয়ার থেকে। এই মিছিলে, যে মিছিলে শিক্ষকদের একাংশ তারা ইতিমধ্যেই পা মিলিয়ে করে দিয়েছেন। দাবি কি তাদের, স্লোগান কি, সমস্তটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। পিঙ্কি আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। পিঙ্কি,
দেখো, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফ থেকে আজকের ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল রয়েছে এবং সেই মিছিল তুমি দেখতে একদম যেটা বলছিলাম যে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্লোগান দিতে দিতে তারা এগিয়ে আসছেন। পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আন্ডারে আনতে হবে, ডিএর যে ফারাক, কেন্দ্র এবং রাজ্যের যে ডিএর ফারাক, সেই ফারাকটাকে মেটাতে হবে। আমি একটু কথা বলবো যারা হাঁটছেন এই মুহূর্তে তাদের সঙ্গে। দিদি, আপনারা আজকে আছেন, ওয়াই চ্যানেল পর্যন্ত যাবেন, এরপর কি কর্মসূচি রয়েছে, কোথায়
এরপর আমাদের ডেপুটেশন হবে, রাজ্য নবান্নতে যাব, নবান্নতে।
নবান্ন, কি কি দাবি দাওয়া রাখছেন আপনারা? দাবি
প্রধানত তিনটে দাবি। এক নম্বর দাবি হচ্ছে বিদ্যালয় এবং মাদ্রাসা স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম দিতে হবে। দু নম্বর হচ্ছে যে নন টেট শিক্ষকদের উপর যে একটা নতুন আমরা শুনতে পাচ্ছি ফতেহা চালু হয়েছে, যে নন টেট থাকলে তাকে অবিলম্বে টেট কোয়ালিফাই করতে হবে, না হলে চাকরি চলে যেতে পারে। এটার বিরুদ্ধে আমরা আসছি, কারণ যখন আমরা চাকরিটা পেয়েছিলাম তখন কিন্তু টেট বলে কিছু ছিল না, এবং তখন নিয়োগ পদ্ধতিতে যা যা নিয়ম ছিল সব নিয়ম আমরা কোয়ালিফাই করে তবেই আমরা চাকরিটা পেয়েছি। এবং সেই চাকরি পাওয়ার পর হঠাৎ করে আবার চাকরি রাখার একটা শর্ত, এটা আইনত বোধহয় করা যায় না। তো এইটার বিরুদ্ধে আমরা লড়ছি। হ্যাঁ, শিক্ষার মান উন্নত করার জন্য, আমাদের আপগ্রেডেশনের জন্য কোনো ট্রেনিং ওয়ার্কশপ হতেই পারে।
বেশ, অর্থাৎ দিকে দিকে বিক্ষোভ চলছে, দিকে দিকে প্রতিবাদ চলছে, কোথাও গিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে, কোথাও গিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে, এবং একই সঙ্গে কোথাও গিয়ে হকের দাবিতে আজ বিভিন্ন জায়গায় সেই বিক্ষোভের ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর সর্বোপরি দুর্গাপুরের প্রত্যেকটা ছবি সবার প্রথম আপনাদের সামনে তুলে ধরবো আমরা, আমাদের প্রতিনিধিরা। ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি এক্ষুনি সঙ্গে।